Hey guys, welcome back to my new blog. তো আজকে আমি রাস্তায় ভিডিও করছি, ঠিক আছে? তো মানুষজন কেউ নাই, সকালে কোনো তাকাবেই না তোরা, আর কেউ তাকাইলে আমার কোনো যায় আসে না। চলো ভিডিও করতে করতে যাবো এখন, হ্যাঁ। তো দেখাই আমি কোন জায়গায় আছি এখন তোমাদেরকে। এই দেখো, হুম, এই জায়গা দিয়ে যাচ্ছি, ছেলেপেলে খেলা খেলছে। এখন এখন নটা বাজছে, এত কুয়াশা চারিদিকে নটার সময়, ঠিক আছে? প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখে নাও, নটা বাজছে, দেখতে পাচ্ছ, হ্যাঁ। তো এরা খেলা খেলছে এখানে এরকম। এই শুন শুন, ভিডিওতে কি বল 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 আর কিছু বল, কে কি বলবি বল?
হ্যাঁ, হ্যালো গাইস, এখন কোনো বাইক আমাদের যাচ্ছে কোনো মুখুদা।
কি বললি তো?
হ্যালো গাইস, এখন কোনো গাইস।
এই তুই করলে বড় ভয় না, তুই করলে বড় যা, আসতে খেল আসতে খেল লাইব্রেরি। তো গাইস চলো এখন যাওয়া যাক ভিতর দিয়ে, ঠিক আছে? এইদিকে সোজা মাঠ যায়, আমরা তোমাদের দেখাই এদিকে। গাইস এই রাস্তাটা সোজা মাঠ যায়, ঠিক আছে? ক্যামেরাটা অত ভালো না, তার জন্য হচ্ছে না, হুম, ক্যামেরাটা ভালো না, তার জন্য ভিডিও ভালো হচ্ছে না, বাট কোনো ব্যাপার না। তো চলো এখন হাঁটতে লাগি আমরা, হ্যাঁ। তো গাইস এই অবধি ভিডিও করবো, বেশি দূর যাবো না। তো tata, bye bye, next video জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আসছি। চলো।